প্রত্যেক দিন যখন সূর্যোদয় হয়, এটি আমাদের নতুন একটি দিনের সূচনা করে এবং আমাদের মনে নতুন আশা, নতুন আলো এবং প্রেরণা সৃষ্টি করে, যেন প্রতিটি মুহূর্তের মধ্যে জীবনের সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। যতই অন্ধকার হোক, জীবন কখনো থেমে থাকে না। এক সময় সবকিছু বদলে যায় এবং আমরা আবার নতুন করে আলোকিত হতে পারি। মানুষের হৃদয়ে থাকা ভালোবাসাই জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি, যা আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে সহযোগী হয়ে থাকে। এটাই আমাদের পথ দেখানোর জন্য আমাদের জীবনকে আরও সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। নতুন কিছু শিখতে কখনো দেরি হয় না। আপনি যতই বয়স্ক হন না কেন, জীবন শিখতে শিখতে আরও সমৃদ্ধ হয়। জীবনের সবচেয়ে বড় সাফল্য হল নিজের উপর বিশ্বাস রাখা এবং আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যাওয়া। ভুলে যাওয়া, অনুশোচনা এবং বেদনা আমাদের জীবনে আসবে, কিন্তু তারা আমাদের শেখাবে কিভাবে আবার উঠে দাঁড়াতে হয় এবং জীবনের সত্যিকারের অর্থ খুঁজে বের করতে হয়। এটাই জীবন, এটা চলতে থাকে ছোট ছোট সাফল্য ও ব্যর্থতার মধ্যে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের উদ্দেশ্য পূরণের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। জীবনকে ভালোবাসুন, নিজের প্রতি সৎ থাকুন এবং একদিন আপনি সবকিছু অর্জন করতে পারবেন। এটি এক অবিরাম যাত্রা, যেখানে আমরা নিজের লক্ষ্য অর্জন করতে শিখি এবং অন্যদের সাহায্যে নিজেদের জীবনে অগ্রসর হতে পারি।